ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে ছোট্ট এ দোয়াটি যদি শুধুমাত্র একচল্লিশ বার পড়তে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, বালা মুসিবত বিপদ আপদ থেকে আপনাকে আল্লাহ রক্ষা করবে। আপনি এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যতই দুঃখ কষ্ট পরিবার সংসারের মধ্যে লেগে থাকুক না কেন, আপনি এই আমলটি করার পরপর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুঃখ কষ্টগুলোকে দূর করে পরিবার সংসারের মধ্যে আল্লাহর রহমত বরকত দিয়ে শান্তি ভরপুর করে দিবে। তাই অবশ্যই আপনারা যখনই ঘুমাবেন, ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট এই নামটি একচল্লিশ বার একটি নিয়মে পড়ুন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করবে ইনশাআল্লাহ। একটিবার হলেও এই শ্রেষ্ঠ, এই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ সেই নামেই সঙ্গে সঙ্গে তোমাদের ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দা বান্দিদেরকে নিরানব্বইটা মুসিবত দান করে, যেই মুসিবতের মধ্যে সে পড়ে যায় আর সে নামটি পড়ে যদি আল্লাহকে ডাক দিতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে মুসিবত থেকে উদ্ধার করে। আল্লাহ মুসিবত কেন দেয়? এই পৃথিবীর মধ্যেই তো আল্লাহ পাঠিয়েছেন আপনাকে আমাকে পরীক্ষা করার জন্যে। এই মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করে, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে। ওয়ালানাবলুওয়ান্নাকুম কুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেছেন, আমি ভয় দিয়ে কিছুটা তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের মাল, টাকা, পয়সা ধ্বংস করে দিয়ে, নষ্ট করে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা কি করো। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যখনই দেখবেন বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আপনি যদি আজকের এই আমলটি বিছানার মধ্যে বসে বসে ঘুমানোর আগে করেন, মানে আল্লাহর এই নামটি একটি নিয়মে একচল্লিশ বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত মুসিবতগুলোকে দূর করে দিবে। বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিয়ে আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবে। আমি জানি আপনারা অনেকে সমস্যার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, ভাগ্যকে দোষ দিচ্ছেন, আমার ভাগ্যটা মনে হয় ভালো না, আমার কপালটাই মনে হয় ভালো না। অথচ আল্লাহ রসুল বলেছেন, তোমাদের ভাগ্য যাদের খারাপ বলো, নসিব যাদের মন্দ বলো, তোমরা তোমাদের ভাগ্যকে ইচ্ছা করলে পরিবর্তন করতে পারো। আল্লাহ রসুল বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। তোমরা শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আল্লাহর প্রিয় পছন্দের আমল করে আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে দোয়া করলে আল্লাহ তোমাদের তকদির, তোমাদের কপাল, তোমাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই ভাগ্যকে পরিবর্তন করার আমলই আজকের আমলটা, একেবারে সহজ এবং একেবারে ছোট্ট আমলটি। ইনশাআল্লাহ গভীর মনোযোগ সহকারে শুনুন আমলটি কিভাবে করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে সুন্দর করে অজু করে আমলটি করলে আপনার সবচেয়ে ভালো হবে। আপনি যদি অজু করে আমলটি করেন তাহলে আমলটা দ্রুত কবুল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর ঘুমানোর পূর্বে আপনি অবশ্যই অজু করবেন। অজু করলে সারা রাত পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে। এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, সারা রাত পর্যন্ত পাহারা দিবে এবং আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সকলে বলি সুবহানাল্লাহ।
তাই অবশ্যই আপনি রাতে এশারের নামাজ পড়বেন। এশারের নামাজ পড়ার পর যেই কোনো সময় আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে আপনি আমলটি করবেন। প্রথমে ওযু করবেন সুন্দর করে। ওযুর প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ওযু করলো আর সে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজু করার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করে দিবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর উপরের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি যখনই অজু করবে, অজু করার পর কালেমায়ে শাহাদাতরা আকাশের দিকে তাকিয়ে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতের আট দরজা খুলে দেয়। সে ব্যক্তি মরার পর যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, ও আমার উম্মতেরা, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, আমি সব জান্নাতকে আল্লাহ আমাকে দেখিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসকে এত সুন্দর করে বানিয়েছেন, অন্য কোন জান্নাতকে আল্লাহ এত সুন্দর করে বানায় নাই। তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাও, তাহলে জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা চাইবা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, জান্নাতুল ফেরদাউস আপনার যেতে হবে না। আপনি মরার পর পর আট জান্নাত থেকে কিয়ামতের ময়দানে আপনাকে ডাকতে থাকবে, আসুন আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, আমার মাঝে দিয়ে আসুন, আমার দরজা দিয়ে আসুন। আট জান্নাত জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আপনাকে আহ্বান করবে, ডাকতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্যে যখনই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করবেন বা যেই কোনো সময় ওযু করবেন, এই আমলটা কখনো ভুলবেন না। ওযু করার পরে অবশ্যই আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, এটাই হবে আপনার অভ্যাস, এটাকে আপনার রুটিন করে ফেলবেন। আলহামদুলিল্লাহ, আমরা যখন ওযু করি, ওযু করার পর আমাদের অটোমেটিক কালেমায়ে শাহাদাত চলে আসে, কারণ অভ্যাস হয়ে গিয়েছে। এই জন্যে ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাতটা এভাবে পাঠ করবেন, উপরের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে, এভাবে সুন্দর করে ওযু করার পর আপনি যখন ঘুমাতে যাবেন, বিছানার মধ্যে বসবেন, বিছানার মধ্যে বসে সর্বপ্রথম এক নাম্বারে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট গুণবাচক সিফাতি নামটা একচল্লিশ বার পাঠ করবেন গনে গনে, কম না, একচল্লিশ বার। যদি আপনি ভুলের কারণে বেশি হয়ে যায় সমস্যা নেই, যাতে কম না হয়, একচল্লিশ বার পাঠ করলেই আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করবে, অভাব দূর করবে, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, বালা, মুসিবত, বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবে। ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু আল্লাহর পক্ষ থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ, এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটা পাঠ করলে। কতবার? একচল্লিশ বার। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্যানটা দেখে আল্লাহর এই গুণবাচক সিফাতি নামটাকে মুখস্থ করে ফেলবেন অথবা দেখে দেখে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একচল্লিশ বার এভাবে পাঠ করবেন আমার সঙ্গে আল্লাহর এই শ্রেষ্ঠ বারকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটি আমার সঙ্গে পাঠ করুন, কয়েকটি বার সহি শুদ্ধ করে নিন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন এই নামটি, ইয়া তাওয়াবু। আমার সঙ্গে পড়ুন ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। এভাবে আপনি একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। তিন নম্বরে আবারও প্রথমের মতো নামাজের দুরুদ ইব্রাহিমটা আবারও পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে দোয়া করবেন। কি সমস্যার মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ খুব বিপদের মধ্যে, বালা মুসিবতের মধ্যে, অভাব অনটনের মধ্যে, দুঃখ পেরেশানি যন্ত্রণার মধ্যে আছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো তোমার নামের উসিলায়, নবীজির উসিলায়। এভাবে আপনি আল্লাহর কাছে বলতে থাকবেন, ইনশাল্লাহ যতই অভাব যতই বিপদ থাকুক আল্লাহ উদ্ধার করে দেবে। এবং আপনি মুনাজাতের শেষে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি মনোযোগ সহকারে একটি বার করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকাই ঘুরিয়ে দিবে, একেবারে আপনার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করে নিজের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক, আপনার বিপদ আপদ দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ, শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদের জীবনকে তুমি সুন্দর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের মোবাইলের মধ্যে সর্বপ্রথম চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।